আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত দোয়া করতেন তার মধ্য থেকে একটি দোয়া হচ্ছে এইটা, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফেরদের জুলুম অত্যাচারে চরমভাবে অতিষ্ঠ হয়ে পড়লেন, তখন তিনি মদিনার দিকে হিজরত করলেন। সে সময় তিনি আল্লাহর দরবারে নিম্নের এই দোয়া করেছিলেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে কল্যাণের সাথে প্রবেশ করাও এবং কল্যাণের সাথে আমাকে বের করো। তোমার নিকট হতে আমাকে সাহায্যকারী রাজক্ষমতার ব্যবস্থা করো। যখন কোনো মুসলমান স্বাধীনভাবে তার ধর্ম কর্ম করতে অপারগ হয়ে পড়ে, এমনকি জালেমের অত্যাচারে শেষ পর্যন্ত ঘর বাড়ি ছেড়ে হিজরত করতে বাধ্য হয়, তখন উপরোক্ত দোয়াটি পাঠ করা উচিত। তবে আল্লাহ এ দোয়ার বরকতে সেখান হতে সুসম্মানে বের করবেন এবং এমন উত্তম স্থানে নিয়ে রাখবেন যেখানে আবরু ইজ্জতের ব্যাঘাত না ঘটে। আল্লাহ তার প্রতি সাহায্যকারী হিসাবে থাকবেন।